একদা বনি ইসরাইলের তিনজন যুবক সফরে যাওয়ার জন্য রওনা করলেন। তারা অনেক দূর হাঁটার পর ভুলক্রমে একটি গুহার ভিতর ঢুকে পড়েন। তারা গুহার ভিতর ঢুকে যাওয়ার পর তাৎক্ষণিক লক্ষ্য করলেন যে গর্ত দিয়ে গুহার ভিতরে ঢুকেছে সেই গর্তের মধ্যে উপর থেকে একটি বড় পাথর এসে গর্তটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর তিনজন যুবক অনেক চেষ্টা করলেন গর্ত থেকে পাথরটিকে সরানোর জন্য, কিন্তু কিছুতেই তারা পাথরটিকে গর্ত থেকে সরাতে পারলেন না। অবশেষে তারা ব্যর্থ হয়ে তিনজন কান্নাকাটি করতে লাগলেন এবং সবাই আল্লাহকে ডাকতে লাগলেন, এই বিপদ থেকে একমাত্র আল্লাহই পারে আমাদের রক্ষা করতে। তারপর তারা তিনজন বললেন যে আমাদের মধ্যে কার কি নেকি আছে, সমস্ত নেকি নিয়ে আল্লাহর দরবারে দোয়া করো, যদি এই ওসিলায় আল্লাহ আমাদের এখান থেকে মুক্ত করে। তাদের মধ্যে একজন যুবক আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা, আমি প্রতিদিন গাভী থেকে দুধ দহন করি এবং সেই দুধ আমি আমার স্ত্রী সন্তানদেরকে না দিয়ে প্রথম আমি আমার বৃদ্ধ বাবা মাকে খাওয়াই, তারপর আমি আমার স্ত্রী সন্তানদেরকে খাওয়াই। একদিন আমি গাভী থেকে দুধ দহন করে এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে। তখন আমি তাদের জন্য অপেক্ষা করতে থাকলাম, আর এইদিকে আমার বাচ্চারা দুধ খাওয়ার জন্য কান্না করছিল। আমি তাদের বললাম, আমার বাবা মাকে না খাওয়াইয়ে আমি কাউকেই দুধ খাওয়াবো না। অতঃপর আমি তাদের জন্য অনেক অপেক্ষা করার পর অনেক রাত হয়ে গিয়েছে। তারপর তারা ভোর রাতে ঘুম থেকে জাগ্রত হয়। আমি ভোর রাত পর্যন্ত এখানে দাঁড়িয়েছিলাম। তারা যেইমাত্র জাগ্রত হলো তখন আমি তাদেরকে দুধ পান করালাম। তারপর আমি আমার স্ত্রী সন্তানদেরকে দিলাম। হে প্রভু, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য এই কাজগুলা করে থাকি, তাহলে সেই উসিলায় আজকে আমাদেরকে তুমি এই বিপদ থেকে রক্ষা করো। যুবকের ফরিয়াদ শেষে সবাই লক্ষ্য করল পাথরটি গর্ত থেকে অল্প সরে গিয়েছে, কিন্তু তখনও তারা বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। তারপর তাদের মধ্যে থাকা দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যে খুবই সুন্দরী ছিল এবং যাকে আমি অনেক ভালোবাসতাম। সেই চাচাতো বোনের প্রতি আমার এতটাই লোভ ছিল যে আমি একদিন তাকে প্রস্তাব করলাম আমার সাথে কুকর্ম করার জন্য, কিন্তু আমার সেই চাচাতো বোন আমার এই প্রস্তাবে রাজি হলো না। অতঃপর কিছুদিন পর আমার সেই চাচাতো বোনের অর্থ সংকট দেখা দিল। সে অনেক বিপদে পড়ে আমার কাছে এসে অর্থ চাইল। আমি তার সাথে কুকর্ম করার প্রতিদানে অর্থ দিতে রাজি হলাম। অতঃপর আমার চাচাতো বোন আমার সেই প্রস্তাবে রাজি হলো। তারপর আমি তাকে নিয়ে একটি নির্জন ঘরে গেলাম। ঘরে ঢোকার সাথে সাথেই আমার শরীরটা একটা কাঁপুনি দিয়ে উঠল। মুহূর্তের মধ্যেই আমার ভিতর তোমার ভয় চলে আসলো। হে আল্লাহ, তখন আমি চিন্তা করলাম, এত বড় পাপ কাজ করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। অতঃপর আমি আমার চাচাতো বোনকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে তাকে বিদায় করে দিলাম। হে রব্বুল আলামিন, সেদিন যদি আমি তোমার ভয়ে এই পাপ কাজ থেকে নিজেকে সুরক্ষিত রেখে থাকি, তাহলে সেই উসিলায় আজকে তুমি আমাদের এই মুসিবত থেকে রক্ষা করো। এই যুবকের দোয়া শেষে তারপর পাথরটা গর্ত থেকে আরও একটু সরে গেল, কিন্তু তখনও তারা তিনজন বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। অতঃপর তাদের মধ্যে থাকা তৃতীয় ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকলেন। অতঃপর আমি সেই মজুরকে না দেওয়া টাকাগুলো নিয়ে একটা ব্যবসার কাজে লাগালাম। ধীরে ধীরে আমার সেই ব্যবসা বড় হতে লাগলো। একটা সময় আমার ব্যবসা অনেক বড় হয়ে গেল এবং আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলাম। একদিন সেই মজুর আমার নিকট আসলো এবং বলল, হে আল্লাহর বান্দা, আমি তো সেদিন তোমার কাছ থেকে কাজের মজুরি নেইনি, তুমি আজকে আমাকে মজুরি দিয়ে দাও। অতঃপর আমি সেই ব্যক্তিকে বললাম, ভাই, এইসব গরু ছাগল যা দেখতেছো সব কিছু তোমার টাকা দিয়ে করা। কিন্তু সেই ব্যক্তি কিছুতেই বিশ্বাস করছিল না। আমি তাকে বললাম, তোমার সেই দিন মজুরি না দিয়ে যে টাকাটা বেঁচে গিয়েছিল সেই টাকা দিয়ে আমি ব্যবসা করে এই সব কিছু জুড়িয়েছি, এই সব কিছু তোমার। অতঃপর ওই ব্যক্তি গরু ছাগল সব কিছু নিয়ে চলে গেল, আমার জন্য কিছুই রেখে গেল না। আমিও তাকে সব কিছু খালাস মনে দিয়ে দিলাম। হে রব্বুল আলামিন, তুমি যদি আমার সেদিনের কাজে সন্তুষ্ট হয়ে থাকো তাহলে এর উসিলায় আজকে আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। অতঃপর তারা তিনজন লক্ষ্য করলেন গুহার গর্তর মুখ থেকে পাথরটি পুরোপুরি সরে গেল। তারা তিনজন খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং গুহা থেকে বের হয়ে পড়লেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।